হ্যাঁ নমস্কার বন্ধুরা, আজকে একটা ফলের গাছে ভিডিও দেখাচ্ছি, মানে তার আগে দেখিয়ে নিই একটুখানি। এটা হচ্ছে আপনাদের বিখ্যাত আম, যেটা খুব বিখ্যাত, সেটা হচ্ছে এই যে মিরাজাকি ফুটেছে, এই যে আমার গাছে ধরে গেছে ফল এই গাছটায়। ওটা পরে প্রশ্ন, পরে আম দিয়ে একটা ভিডিও করে দেবো। বিদেশি আম গাছ আমার টবে যা ধরেছে, এগুলো বিদেশি আম টবে ধরেছে। আজকে একটা জিনিস mulberry berry, mulberry, blueberry, blackberry আর লংবেরি। তুমি তো এসছো আজকে প্রথম বাগানে, শুনে এসছো, একটা জিনিস খাওয়াই, খেয়ে বলো তো জিনিসটা কীরকম, মুখে দাও।
অপরূপ সুন্দর, খুব মিষ্টি,
এটা হচ্ছে লংবেরি, এটা লংবেরি।
খুব সুন্দর,
আমরা ব্লুবেরিটা আমাদের এখানে হয় না, মিষ্টি তো।
মধুর মতো মিষ্টি,
এটা লংবেরি, এটা প্রচুর সব খেয়ে নিয়েছে। এই এটা ফল দেখাই, এই গাছটা চারা এখন দিতে পারবো না বললেও এখানে চারা করবো তারপরে, এখনো সব।
অপরূপ মিষ্টি, এত মিষ্টি।
হ্যাঁ এটা খেতে কেমন বলো? এই বাড়িতে বাচ্চারা পড়তে আসে, তারা সব খেয়ে নিয়েছে। <laughs> এই দেখো,
আমি জেনে আসলাম এখানে। হ্যাঁ,
এই দেখো, এটা হচ্ছে মালবেরি, মালবেরি বলি আমরা, মালবেরি। এই যে ফল, এটা প্রথম থেকে টক হবে মালবেরি।
এই গাছটার নাম কি? হুম,
বেরি 3-4 রকম হয়, একটা ব্লুবেরি, একটা মালবেরি আর ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরিটা দেখাচ্ছি, কিন্তু ব্লুবেরিটা আমাদের এখানে হয় না, এখানে অবধি সাকসেস হয়নি। এটা কিন্তু ফল বড় হয়ে যাবে।
বাবা,
এই এটা মুখে দাও, এটা একটু টক মিষ্টি আছে, টক মিষ্টি মতো হয়, টক মিষ্টি আছে।
টক মিষ্টি।
এটা কিন্তু পাকলে মানে বড় হলে কালো হয়ে গেলে মিষ্টি হবে। এই ব্লুবেরি, এই যে মালবেরি, এটা কিন্তু অরিজিনালি আমরা আপনি জানেন যে তুত পোকার চাষ হয়, তুত, এই গাছ থেকে তুত পোকা হয়, রেশম তুত হয়, যে সেই গাছের গাছ কিন্তু এটা। এটা কিন্তু একসময় অনেকে তুত গাছও বলা হয়। এটা মালবেরির ফল কিন্তু মিষ্টি, এই পাতা থেকে তুত পোকা যে হয়, তুত পোকা কিন্তু এই পাতাকে বাঁচে এবং রেশম পোকা হয়, রেশম যে সিল্ক সুতো হয়।
আচ্ছা, হ্যাঁ, সুতো দিয়ে
আচ্ছা, ব্ল্যাকবেরিটা দেখিয়ে দিই আজকে, ছোট্ট একটা ভিডিও দিই। এই ফলের গাছ ছাদের যেটা হয়, আপনার যারা ছাদে ছোট্ট জায়গায় বা বাগানে করছেন, এই তিনটে গাছ কিন্তু প্রচুর ফল দেয়, খেতে ভালো, প্রচুর পুষ্টিগুণ আছে। সেই তিন এইটা দিয়ে একটা আপনাদের জানিয়ে দিই এই ভিডিও।
গাছটা উপকার আছে?
হ্যাঁ, প্রচুর উপকার, প্রচুর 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 ফল, এর ক্যালোরি প্রচুর, অত ফ্যাট আসবে না, ফ্যাট নেই, ফ্যাট ছাড়া ক্যালোরি।
উপকার আছে না? কি উপকার আছে? কি উপকার?
ফলে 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 কোনদিন ফ্যাট আসে না।
বাহ,
এসো, এটা ব্ল্যাকবেরি, এই যে ব্ল্যাকবেরি, এই ব্ল্যাকবেরিতে কাঁটা হবে কিন্তু, লতানো গাছ কাঁটা হবে। এই যে ব্ল্যাকবেরি ধরেছে, এই যে এরকম এই ফুল ফল ধরেছে, এই ফলটা কালো, এই যে প্রচুর মিষ্টি, খেতে ভালো, ছোট ছোট ফল হয়, গায়ে ছোট ছোট দানা মতো, লিচুর মতো ওটা দেখতে হয়, ছোট ছোট এরকম ছোট ছোট ফল হয়, প্রচুর মিষ্টি। এটাও কিন্তু আপনারা ছাদে করতে পারেন। এখানে কিন্তু এটা আমি কোন গাছটা করি, যে গাছগুলো ছাদে ফল দেয়, আমি পিছন দিকে ছুটি না, নামের দিকে ছুটি না, যেটা আপনার নিয়ে ছাদে সাকসেস হবে বা আপনি খেতে পারেন। মানুষ এটা হারিয়ে ফেলে, 2 বছর 3 বছর যদি ফল না পায় তাহলে সে হারিয়ে ফেলবে, তার মানসিকতা হারিয়ে যাবে। সেই জন্য যেগুলো খুব সাকসেস, মানে আজকে লাগাবে, এবছর লাগাবে, সামনের বছর ফল দেবে, সেই ধরনের গাছগুলোকে উপস্থাপনা করি, কাস্টমারদেরকে নিতে বলি বা তাদের করতে বলি, আমার বন্ধুরা যারা করতে বলি। এই দেখুন, এই যে ফল ধরেছে, এই বেরি কিন্তু খুব পুষ্টিগুণে ভর্তি। মানে এর দেখুন, এইটা আমি এখন ব্যাখ্যা করে দেওয়ার থেকে নেটে এখন তো সব হাতের মুঠোয়, ইউটিউবে সার্চ করলেই এই ব্ল্যাকবেরি কি কি পুষ্টিগুণ আছে সেটা সে দেখে নিতে পারবে। আমি এই বড় করে লম্বা করে ভিডিও বড় করে লাভ নেই আমার। সে লং বেরি, মালবেরি, ব্লুবেরি তার কি কি পুষ্টিগুণ আছে আমাকে বলতে হবে না। এখন তো হাতের মুঠোয় পৃথিবী, নেটে সার্চ করবে পুরো ডিটেলস সে পেয়ে যাবে, আমাকে বলতে হবে না। এটা সোজা কথা বলছি। এবার তার সঙ্গে বলি, দেখুন এই যে দেখুন এই প্যাকেটে গাছ সব ফল ধরে গেছে। এটা হচ্ছে সিকি মালটা, মালটা লেবু। এটা পরে বলবো, হ্যাঁ মৌসুম্বি, আমি সেটা বলিনি।
কি মালটা, মানে মুসম্বি।
আজকে শুধু বেরির উপরেই আপনাদের একটা ছোট্ট একটা ভিডিও করে দিচ্ছি।
এর দামটা কিরকম?
কোনটা? এর দামগুলো 250 টাকা। রেডি গাছগুলো, রেডি গাছ।
রেডি আছে।
এটা হচ্ছে আপনাদের এই বেরির উপরে ভিডিও করে দিই একটুখানি, বলে দিই যে নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ করুন, গাছ করুন।
আর পাকিস্তানি মালটা কোথায়?
আচ্ছা ওই পাশে আছে, গাছ করুন। গাছ না করলে আমরা বাঁচতে পারবেন না, নাহলে পিঠে অক্সিজেন সিলিন্ডার নিয়ে ঘুরতে হবে, ঘুরতেই হবে।
অবশ্যই
যেমন জল কিনে খাচ্ছি, অক্সিজেন কিনে খেতে হবে, মানে কিনে নাকে দিতে হবে।
অক্সিজেনটা পাওয়া যায়।
এই যে না করবেন, এই পৃথিবীটাকে সুস্থ রাখতে গেলে, আমরা ভালো থাকতে গেলে।
গাছ পাওয়া করতে
আর আরেকটা বলে দিই এই ভিডিওর মাধ্যমে, এই দেখুন এটা হচ্ছে কালো জাম, কি সুন্দর ফুল এসছে দেখুন।
বলুন।
এই টবের গাছ, ছোট ছোট গাছের ফুল এসে গেছে। ওই দেখুন, ওটা সাদা জাম, ওটা সাদা জাম, ওটা সাদা জাম, কালো জাম খেয়েছেন, সাদা জাম করেছেন। ফলের গাছে বলি, ফলের গাছে একটা ভিডিও দিয়ে দেবো, কোন কোন গাছ ছাদে ভালো হয়, সাকসেস হয়, সেটা নিয়ে একটা ভিডিও দিয়ে দেবো।
কোনটা কোনটা হয় তবে ওই এক।
ঠিক আছে, আজকে এই অবধি থাকে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।